আরেকটি বছর আমাদের জীবন থেকে বিদায় নিল। সময় থেমে থাকে না, কিন্তু আমাদের আমল কি বৃদ্ধি পাচ্ছে? নতুন বছর মানে শুধু ক্যালেন্ডারের পাতা বদলানো নয়, নতুন বছর মানে নিজেকে বদলানোর সুযোগ। যে বছর চলে গেল, সে বছরে আমরা কত নামাজ কাজা করেছি, কতবার আল্লাহকে ডেকেও গোনা থেকে ফিরিনি, কত মানুষকে কষ্ট দিয়েছি অথচ ক্ষমা চাইনি। আল্লাহ তাআলা বলেন,
ইন্নাল ইনসানা লাফি খুসর।
নিশ্চয় মানুষ অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। নতুন বছর আমাদের স্মরণ করিয়ে দেয়, তোমার আয়ু কমছে কিন্তু প্রস্তুতি বাড়ছে তো। প্রতিদিন আমরা কবরের দিকে এক কদম করে এগোচ্ছি, কিন্তু জান্নাতের পথে আমাদের অগ্রগতি কতটুকু? চলুন এই নতুন বছরে একজন মুমিন হিসেবে অঙ্গীকার করি, নামাজের প্রতি যত্নবান হব, কোরআনের সাথে সম্পর্ক গড়ব, গুনাহ ছেড়ে তওবার পথে ফিরব এবং অন্যের জন্য দোয়া করব। আল্লাহ বলেন, হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো এবং প্রত্যেকে ভেবে দেখুক আগামীকালের জন্য সে কি অগ্রিম পাঠিয়েছে। সুতরাং আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই তোমরা যা কিছু করো সে সম্পর্কে আল্লাহ পুরোপুরি অবগত। একটু ভেবে দেখুন, যদি এটাই হয় আমাদের জীবনের শেষ নতুন বছর, তাহলে কি আমরা আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত, নাকি এখনো বলছি আগামী বছর থেকে শুরু করব? মৃত্যু কখনো বলে না আগে নতুন বছরটা শেষ করো। তাই আসুন নতুন বছরকে উৎসব নয়, ইবাদতে পরিণত করি এবং হৃদয়ের গভীর থেকে দয়াময় আল্লাহকে বলি, হে আল্লাহ, হে আমাদের প্রতিপালক, আমাদের অতীতের গুনাহগুলা ক্ষমা করে দিন এবং এই নতুন বছরকে আমাদের জন্য হিদায়েত, আমল ও জান্নাতের পথে চলার বছর বানিয়ে দিন।